আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়িরা। গাইস আজকে দেখাবো আপনাদের পিওর সফটের মাঝে কিছু কাতানের কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। Reasonable price, premium quality, unique ডিজাইনের মাঝে আজকের কালেকশনগুলো দেখাচ্ছি। তো ফার্স্ট ওয়ান আমি ব্ল্যাকের মাঝে দেখাচ্ছি একটি শাড়ি। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন আপনারা। একদম সফটের মাঝে আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে, এবং বডিটা দেখাও, সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। এবং এটা যে কাজটা এত গর্জিয়াস, কিন্তু ব্যাক পার্টে কিন্তু একটা সুতোও পাবেন না, একদম পেটানো চুড়ি। এই যে ব্যাক পার্টটা এটা এবং ফ্রন্ট পার্টটা এটা দেখতে পাচ্ছেন, মানে তফাৎটাই বুঝতে পারছেন কীরকম, জাস্ট কালারটাই চেঞ্জ হয়েছে। একটা তিল পরিমাণ কিন্তু সুতা উঠানো থাকবে না, একদম নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। তাই যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ইউনিক ডিজাইনের শাড়িগুলোর প্রাইসটা মাত্র পড়ে যাবে 1050 টাকা। মাত্র 1050 টাকাতে কিন্তু খুব সুন্দর এই কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আমি আরও কিছু কাতান কালেকশনের আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা। পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, দুই কালার পাড়ের মাঝে আছে, মানে দুই কালার কম্বিনেশন করা আছে শাড়িটাতে। আঁচল এক কালার, বডি এক কালার, এবং পাড়ের ডিজাইনটা কিন্তু ইউনিক ডিজাইনের। তো ব্লু কালার, যারা ব্লু লাভার আছেন, কালারের রানী কিন্তু বলা হয় গাইস ব্লু কালারকে। অসাধারণ কালার, অসাধারণ ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো মাত্র 1050 টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা এটা, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। এটার সাথে আমি আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আর সুন্দর এই শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করে দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা এটা, আঁচলটা থাকছে হচ্ছে ব্লু কালারের মধ্যে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা গ্রিন জলপাই কালারের অসাধারণ একটি কালার, বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আর যারা খুব সুন্দর শাড়িগুলো নিতে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অনলাইন নাম্বারটি। 24 ঘন্টা কিন্তু খোলা থাকে, যে কোনো সময় কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা ব্লু কালারের মাঝে চলে আসবে আঁচল আর পাড়ের ডিজাইনটা, এবং বডিতে থাকছে গোলাপি কালার কম্বিনেশনের একটি ডিজাইন। অসাধারণ অসাধারণ কালেকশনের মাঝে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আজকের ভিডিও শাড়িগুলো।
ইউনিক ডিজাইনের রিজনেবল প্রাইজের মাঝে এবং প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো। কাতান শাড়ি কিন্তু নাম নিলেই 2000-2500 টাকা চলে আসে, কিন্তু আমাদের কাছে পাইকারি প্রাইসটাই পাচ্ছেন মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের শাড়িগুলো রূপালয় শপটি থেকে। দেখতে পাচ্ছেন। আচ্ছা, ব্লাউজ পিস তো দেখানো হয়নি, একটু ব্লাউজ পিসের অংশটা মার্জিন করে আছে, আপনারা কেটে নেবেন পরার আগে জাস্ট কেটে নিলেই হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।